খুঁজি না তোমার আর পরিচয় আশেকে রাসূল হলে, তোমার বুকের আগুনে তবে আমার বুকে জ্বলে। খুঁজি না তোমার আর পরিচয় আশেকে রাসূল হলে, তোমার বুকের আগুনে তবে আমার বুকে জ্বলে। পৃথিবীর যেই প্রান্তেই থাকো প্রাণে বাঁধা এক সুতো, পৃথিবীর যেই প্রান্তেই থাকো প্রাণে বাঁধা এক সুতো। সুন্নিয়তের নিশানে আমরা উড়াবো বিশ্বময়। জিন্দাবাদ, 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 আহলে সুন্নাত ওয়াল জামাআত জিন্দাবাদ। খুঁজি না তোমার আর পরিচয় আশেকে রাসূল হলে, তোমার বুকের আগুনে তবে আমার বুকে জ্বলে। পৃথিবীর যেই প্রান্তে থাকো প্রাণে বাঁধা এক সুতো, পৃথিবীর যেই প্রান্তেই থাকো প্রাণে বাঁধা এক সুতো। সুন্নিয়তের নিশান আমরা উড়াবো বিশ্বময়। জিন্দাবাদ, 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 আহলে সুন্নাত ওয়াল জামাআত জিন্দাবাদ। প্রাণের ঊর্ধ্বে আমরা যে গাই রাসূলে পাকের শান, রাসূল খোদার দুশমন ভেঙে করে দেয় খান খান। প্রাণের ঊর্ধ্বে আমরা গাই রাসূলে পাকের শান, রাসূলে খোদার দুশমন ভেঙে করে দেয় খান খান। জীবন সপেছি কদমে যে তারে মরণে কিসের ভয়, সুন্নিয়তের নিশান আমরা উড়াবো বিশ্বময়। জিন্দাবাদ, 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 আহলে সুন্নাত ওয়াল জামাআত জিন্দাবাদ। জীবন সপেছি কদমে যে তারে মরণে কিসের ভয়, জীবনে সপেছি কদমে যে তারে মরণে কিসের ভয়। সুন্নিয়তের নিশান আমরা উড়াবো বিশ্বময়। জিন্দাবাদ, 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 আহলে সুন্নাতে ওয়াল জামাআত জিন্দাবাদ। রাসূলের শান সইতে পারে না ইবলিসি শয়তান, ইবলিসি জ্বরে তাই কেঁপে মরে মুনাফিকি বেঈমান। রাসূলের শান সইতে পারে না ইবলিসি শয়তান, ইবলিসি জ্বরে তাই কেঁপে মরে মুনাফিকি বেঈমান। ইমানে মানেই হুব্বে রাসূল জেনে রেখো নিশ্চয়, ইমানে মানে হুব্বে রাসূল জেনে রেখো নিশ্চয়। সুন্নিয়তের নিশান আমরা উড়াবো বিশ্বময়। জিন্দাবাদ, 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 আহলে সুন্নাতে ওয়াল জামাআত জিন্দাবাদ।
যেখানেই থেকো উন্নত রেখো নবীজির সুন্নত। আশেকে রাসূল একে পরিচয় মিলাও রে হাতে হাত। যেখানেই থাকো উন্নত রেখো নবীজির সুন্নত। আশেকে রাসূল একে পরিচয় মিলাও রে হাতে হাত। ভেদাভেদে ভুলে এক হয়ে দেখো হবে রে হবে জয়। ভেদাভেদে ভুলে এক হয়ে দেখো হবে রে হবে জয়। সুন্নিয়তের নিশান আমরা উড়াবো বিশ্বময়। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। যেখানে থাকো উন্নত রেখো নবীজির সুন্নত। আশেকে রাসূল একই পরিচয় মিলাও রে হাতে হাত। যেখানে থাকো উন্নত রেখো নবীজির সুন্নত। আশেকে রাসূল এক পরিচয় মিলাও রে হাতে হাত। ভেদাভেদে ভুলে এক হয়ে দেখো হবে রে হবে জয়। ভেদাভেদে ভুলে এক হয়ে দেখো হবে রে হবে জয়। সুন্নিয়তের নিশান আমরা উড়াবো বিশ্বময়। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। পানের ঊর্ধ্বে আমরাই গাই রাসুলে পাকের শান। রাসুলে খোদার দুশমন ভেঙে করে দেয় খান খান। পানের ঊর্ধ্বে আমরাই যে গাই রাসুলে পাকের শান। রাসুলে খোদার দুশমন ভেঙে করে দেয় খান খান। জীবনে সপেছি কদমে যে তারে মরণে কিসের ভয়। সুন্নিয়তের নিশান আমরা উড়াবো বিশ্বময়। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। রাসূলের শান সইতে পারে না ইবলিসি শয়তান। ইবলিস জ্বরে তাই কেঁপে মরে মুনাফিকি বেঈমান। রাসূলের শান সইতে পারে না ইবলিসি শয়তান। ইবলিস জ্বরে তাই কেঁপে মরে মুনাফিকি বেঈমান। ইমানে মানে হুব্বে রাসূল জেনে রেখো নিশ্চয়। ইমানে মানে হুব্বে রাসূল জেনে রেখো নিশ্চয়। সুন্নিয়তের নিশান আমরা উড়াবো বিশ্বময়। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ।